মানে তোমার আব্বু আর একটা বিয়ে করছে, পরে তোমার মা মরে গেছে গা।
মরে গেছে।
বেলা ভাতের ব্যবস্থা এই বস্তা নিয়ে করাইতে পারি, ঠিক আছে নাও খাও। নিজে একা কিন্তু খাইতেছে না, কিন্তু সবাই নিয়ে এরকম তোমরা সবসময় খাওয়া দাওয়া করো না। আচ্ছা, প্রতিদিন কত টাকা ইনকাম করো বোতল টোকায়া? আমি চাই যেন আসলে এরকম যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াতে পারি।
এক
আমি তো আসলে সারা জীবন আসলে বেঁচে থাকবো না, আমি যে আসলে ভালো কাজগুলো করে যাব এগুলা আসলে সারা বাংলাদেশের মানুষ দেখবে বা সবাই দেখবে। আমার দেখা দেখি যেন আরো সবাই যেন এইসব অসহায় মানুষ যারা মা বাবা হারা পথ শিশু আছে এদের যেন সবাই ভালোবাসে। দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমি যেন এরকম অসহায় পথ শিশুদের পাশে থাকতে পারি। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, এখন আছি হচ্ছে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন এখানে এক ছোট ভাই আছে। ছোট ভাই, তোমার নাম কি?
রূপন।
হ্যাঁ, রূপন।
রূপন।
আচ্ছা, তুমি রেল স্টেশনে কি করো?
তাই
এই যে বোতল টুকাইতেছো না, দেখি আসলে দেখতে পাচ্ছেন এই যে রেল স্টেশনে ছোট ভাই হচ্ছে বোতল টুকায়। আসলে তোমার বাবা মা নাই?
আমার হয়ে গেছে, আব্বা
ও, তোমার মা মরে গেছে গা, বাবার একটা বিয়ে করছে। আসলে কথাটা কিন্তু আসলে অনেক সহজে বললো, কিন্তু আসলে দুঃখের কথা। এটা হলো আসলে কি বলবো, যার সাথে ঘটে সেই কিন্তু বোঝে আসলে যে কত কষ্ট, যে যার হাসি।
হাসতাছে, ওর মুখে হাসিটা কি দেখছেন? বাহ মাশাআল্লাহ।
আসলে কি বলবো, তুমি কয় বছর ধরে রেল স্টেশনে আসলে এই বোতল টোকাও?
চার মাস ধরে, চার মাস।
চার মাস ধরে আসো। তোমার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আসলে দেখতে পাচ্ছি আসলে রেল স্টেশনে, বিমানবন্দর রেল স্টেশনে ময়মনসিংহের ছেলে মেয়ে আসলে বেশি। তোমার তাহলে বাবা আর একটা বিয়ে করছে, তোমার খোঁজ খবর নেয় না।
না,
তুমি একাই ছিলা তো না? আচ্ছা, তুমি তাহলে কয় মাস ধরে? চার মাস ধরে আসো। এখানে আসলা কিভাবে?
তাই না?
ট্রেনে উঠে আসছো। ট্রেনে করে ময়মনসিংহ থেকে এখানে ডাইরেক্ট চলে আসছো। আচ্ছা, ডেলি দিনে যে বোতল টোকায় কত টাকা পাও?
এক দুশো ভাই, এক দুশো।
হ্যাঁ, এক দুইশো টাকা হয়। আচ্ছা, সকালবেলা খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, দুপুরবেলা খাওয়া দাওয়া করছো?
হক লেখা আইছি, হক লেখা এলাম না।
হ্যাঁ হ্যাঁ, লেখা পায়। আচ্ছা, এই যে তুমি যে এখন এই যে আসলে তোমার এই যে লেখাপড়ার যে বয়স বা বাড়িতে থাইকা তুমি আরামে সুস্থ সবল মতো আসলে ঘুরে বেড়ানো। ভাই একটু এক মিনিট দুই মিনিটের কথা আসতে বলেন, একটু এর সাথে কথা বলেন। আচ্ছা ছোট ভাই, তুমি যে এইভাবে থাকো, এই যে রেল স্টেশনে থাকো বা এই যে বোতল টোকা, এই যে এই যে ময়লা শার্ট, এইভাবে আসলে স্কুলে যাইতে তোমার মন চায় না যে স্কুলে যাই, ভাল লাগে না? না, আসলে কি বলবো, এর থাকতে থাকতে এর অভ্যাস হয়ে গেছে। আসলে সবাই কিন্তু চায় যে আসলে ভালো মতন ভালো পরিবেশে থাকার জন্য।
কি বলবো, বলার মতন ভাষা নাই। আসলে আমরা যারা আসলে গার্জিয়ান আছি বা লোকজন আছি বা যারা ফ্যামিলির আছি, আসলে এরা যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন, আসলে আসলে বাবা যদি হচ্ছে সংসারের হাল না ধরে যদি চলে যায়, আসলে ছেলে মেয়ে কিন্তু মানুষ হয় না। আসলে এরকম জীবন আসলে কিন্তু ও কিন্তু নিজে ইচ্ছাই করে নাই, আসলে পরিস্থিতির শিকারে কিন্তু এরকম ওর অবস্থাটা হয়েছে। আচ্ছা, আসলে আসলে তুমি এই যে এসে ঘুমাও কোথায়, রাতে যে ঘুমাও কোথায়?
যদপুর, যদপুর।
জয়দেবপুরে ঘুমাও। ওখানে কি রেল স্টেশনে ঘুমাও?
বিশ বিশ।
হ্যাঁ, আসলে এই যে তুমি যে এখানে ঘুমাও, তাহলে তোমার হচ্ছে এই যে ফ্যান থাকে না মাথার উপরে, কি ফ্যান থাকে?
হ্যাঁ।
মশা কামড়ায়, আবার হলো ঠিক মতন আসলে ভালো বিছানায় থাকতে পারে না। আসলে পথশিশুদের জীবন যে আসলে কত কষ্টের, একমাত্র এরাই আসলে বোঝে। ঠিক মতন খাইতে পারে না, ঠিক মতন ঘুমাইতে পারে না, আসলে বাসস্থান নাই ঠিক মতন। আর এনে অনেক বোতল টোকাবের গেলে বা ভাঙড়ি টোকাবের গেলে মানুষজন তো সবাই তোমাদের সাথে খারাপ ব্যবহার করে, হ্যাঁ ঠিক না? যে থাপড় দিবে চায়, মার দিবে চায়, এরকম গালামন্দ করে। আসলে কিন্তু এরকম আপনারা করবেন না। আসলে সবাই এদের প্রতি যদি ভালোবাসা দেখান, আল্লাহ আপনাদের প্রতি ভালোবাসা দেখাবে। আসলে মানুষ কিন্তু আমরা সারা জীবন আসলে বেঁচে থাকবো না। আসলে এরকম যদি অসহায়, ও কিন্তু ইচ্ছা করে হয় নাই, ও কিন্তু ভালো একটা ফ্যামিলিতে ছিল, ভালো পরিবেশে ছিল, কিন্তু আসলে ফ্যামিলির যে বট গাছ সেই কিন্তু আসলে ওরে ছেড়ে চলে যাওয়ার কারণে কিন্তু ওর আসলে তোমার মা কি এখন মানে তোমার আব্বু আর একটা বিয়ে করছে, পরে তোমার মা মরে গেছে গা, আর ওর ওর মাটাও আসলে মারা গেছে।
মনে আছে।
এর কারণে কিন্তু আসলে ওর এই যে এই অবস্থায় এই রাস্তায় রেল স্টেশনে আসলে পথ শিশু হয়ে গেছে। বর্তমানে এই বিমানবন্দর রেল স্টেশনে বা বিভিন্ন রেল স্টেশনে স্টেশনে ও এই যে বয়সে ওর খেলাধুলা বা যে বয়সে ওর ভালো পরিবেশে থাকার কথা, সে বয়সে ও আসলে এই দেখেন ওর দুই বেলা ভাতের ব্যবস্থা বা তিন বেলা ভাতের ব্যবস্থা, এই বস্তা নিয়ে কোথায় বোতল আছে, কোথায় আসলে কি আছে, এরকম খোঁজ খবর ওর সন্ধানে যায়। আসলে এটা যে কত কষ্টর, আসলে যারা করে তারাই বোঝে আসলে কত কষ্ট। আসলে আমরা যারা আছি সবাই আসলে এরকম অসহায় মানুষদের প্রতি আসলে ভালোবাসা দেখাবো, আর তাদের সাথে খারাপ আচরণ করবো না, ভালো বাসা ইসে দেখবো।
সাইন আছে।
আমার এই ভিডিওটি যারা ইউটিউব এবং ফেসবুক থেকে দেখতেছেন, ভিডিওটি আসলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে মা বাবা না থাকলে আসলে যে কি হয়, আপনারা তো অনেকেই যারা আছেন ফ্যানের তলে বা ঘরে এসিতে তলে আছেন, আসলে জানেন না যে আসলে মা বাবা না থাকলে যে কি কষ্টে জীবনযাপন করতে হয়। এরাই আসলে জানে, যার সাথে যা ঘটছে সেটাই জানে। ছোট ভাই, তাই আমি তো তোমার জন্য ইয়ে আনছি, এই যে জুস আনছি, ধরো তুমি এই জুসটা খাও আর এই রুটিটা খাও।
আমার জন্য দোয়া করবা আমি যেন আসলে এই এরকম তোমাদের মতন মানুষের পাশে দাঁড়াইতে পারি, ঠিক আছে? আমি যেন আরো বড় হয়ে তোমাদের পাশে আসলে দাঁড়াইতে পারি, ঠিক আছে? নাও খাও। এটা আমার কাছে আসলে অনেক ছোট একটা ই, কিন্তু ওদের কাছে অনেক ই যে আসলে এই দুই বেলা এই পেটটার জন্য কিন্তু আসলে এরকম আমরা এত কষ্ট করি বা এত ই করি, কি বলবো বলার মতন ভাষা নাই। দেখেন ওদের কত বন্ধুত্ব বা মানবতা, দেখেন ও নিজে একা কিন্তু খাইতেছে না, কিন্তু সবাই নিয়ে এরকম তোমরা সবসময় খাওয়া দাওয়া করো না। সবাই আসলে এই ভিডিওটা আমার যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি যেন এরকম অসহায় পথ শিশুদের পাশে থাকতে পারি। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন তুমি কয় কয় কত কয় কেজি বোতল টুকাইছো?
আর হব যাইছে
হপাই আইছো। আচ্ছা, প্রতিদিন কত টাকা ইনকাম করো বোতল টুকায়া?
এক দুশো এক একশো পঞ্চাশ টাকা করি ত্রিশ টাকা।
এক দুইশো টাকা। আচ্ছা, বোতল কত করে কেজি বিক্রি করো? তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা করে কেজি বিক্রি হয় বোতল। এই যে এই যে জুস জুস জুসের বোতল, বিভিন্ন জুসের বোতল বা বিভিন্ন প্লাস্টিকের বোতলগুলা না, টাইগার স্পিরিটের বোতল, এইগুলা টাইগারের বোতল চলে না।
না, এটা না,
সবাই ভালো থাকবেন। আর এই যে এরকম আসলে যারা অসহায় মানুষ আছে, যারা আসলে এমনকি তোমার বেঁচে আছে, তাহলে তোমার আব্বু তোমার আব্বু খোঁজ খবর নেয় না। আরে আসলে কি বলবো, দুঃখের বিষয়। বাবে আর একটা বিয়ে করছে, বিয়ে করে এখন পর হয়ে গেছে। আচ্ছা ছোট ভাই, তে ভালো থাকো। হ্যাঁ, সবাইকে বলো যে ভাই ভাইকে সবাই সাপোর্ট করবেন,
বাইকে সবাই সার্ভিস করবে,
ভাই যেন আমাদের পাশে দাঁড়াইতে পারে।
ভাইজান আমাদের পাশে দাঁড়াইতে পারে।
আসলে আমি চাই যে আসলে যারা অসহায় যারা মানুষ আছে, যারা পথ শিশু আছে, তাদেরকে আমি একবেলা একবেলা হইলেও আমার যতটুকু সামর্থ্য আছে আমি তাদের খাবার খাওয়াইতে পারি, এক বেলা হইলেও বা যতটুকু পারি আমি খাবার খাওয়াইতে পারি। আমি চাই যেন আসলে এরকম যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াতে পারি। আমি তো আসলে সারা জীবন আসলে বেঁচে থাকবো না, আমি যে আসলে ভালো কাজগুলা করে যাব এগুলা আসলে সারা বাংলাদেশের মানুষ দেখবে বা সবাই দেখবে।
আচ্ছা।
আমার দেখা দেখি যেন আরো সবাই যেন এইসব অসহায় মানুষ যারা মা বাবা হারা পথ শিশু আছে, এদের যেন সবাই ভালোবাসে, এটাই আমি চাই। দেখতে পাচ্ছেন বিমানবন্দর rail station থেকে কিন্তু ট্রেনটি ছাড়া দিল। সবাই ভালো থাকবেন, টাটা দিয়ে দাও, আল্লাহ হাফেজ।